নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এটা হচ্ছে আমার ওটির থার্ড ডে। তো আজকেই কিন্তু আমি তোমাদের আমি আমার বেবির ফেসটা তোমাদের দেখিয়ে দেবো। দেখো আমার আমি কোনো সাসপেন্স কিছু না ক্রিয়েট করতে চাইনি, আমি একটার পর একটা ভেবেইছিলাম আমি ভিডিও তোমাদের দেখাবো সব কিছুতে, একটাতে baby কী baby হয়েছে সেটা বলবো আর একটাতে আমি ওকে দেখাবো। তো আমি দেখো সত্যি কথা বলতে এখন টাইম পাচ্ছি না, তো ওই জন্যই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো দেখলেই এখানে আমি ব্রাশ নিয়ে নিয়েছি, আর সকালবেলায় কিন্তু আমাকে একদম ফ্রেশ করিয়ে দিয়েছে, আর ওদিকে বেডও একদম ক্লিন করে দিয়েছে, একদম চাদর টাদর পাল্টে। কিন্তু এখানে কিন্তু পরিষেবা ভীষণই ভালো। যাই হোক, এখানে তো baby শুয়ে আছে ওর ঠাম্মির বেডে, আর এদিকে তো তোমাদের বললাম একদম বিছানার চাদর টাদর পাল্টে একদম ঠিক করে দিয়েছে। এই ভিডিওটা কিন্তু তোমরা বেবির face reveal video বলতে পারো, কারণ আমি সত্যি এই ভিডিওতে আমি আমার বেবির ফেসটা তোমাদের, মানে আমার ছেলের ফেসটা আমি তোমাদের দেখাবো। তো আগের ব্লগে তো আমি বলেইছি যে আমার ছেলে হয়েছে, সেটা আমি তোমাদের সবাইকে জানিয়েছি, আর তোমরা সেই ব্লগেও অনেক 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 ভালোবাসা দেখিয়েছো। তো সত্যি আমার ভীষণই ভালো লাগছে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, আর সত্যি আমার খুব ভালো লাগছে। আর আমি সত্যি অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য দেবো, তোমরা ভিডিওগুলো দেখো আর ভালো লাগলে অন্যদের সাথে শেয়ারও করো, তাহলে আমার একটু ভালো হবে, আমার ভিডিওটা আরও অনেকের মধ্যে পৌঁছে যাবে, আরও অনেকে দেখবে। তো যাই হোক, দেখো আমার আজকে থার্ড ডে, তারপরেও আমাকে ডক্টর বলছিল যে তুমি কি হাঁটতে পারবে, আজকে দরকার নেই, তুমি পরের দিন। তো আমি বললাম না, আমি আজকে নিচে নামবো, আমি আর শুয়ে থাকতে পারছি না। তো যাই হোক, আমি তারপরে আমি আজকে নেমেছি, একটু হাঁটাচলাও করেছি, সেটা তোমরা দেখতে পেয়েছো। তো আজকে দেখো এখানে মা বসে আছে, এখানে আমি বসে আছি, চেয়ারে বসে আছি আমি, আর বেবিকে এখানে শুয়ে দিয়েছিলাম, আর ওই যে পাশেই কিন্তু বেডে বেবিকে শুয়ে দিয়েছিলাম। আর বাড়ি থেকে মা, আরেক মা রান্না করে নিয়ে আসবে, বাবা তোমাদের দাদা সবাই আসবে, তো সেই অপেক্ষাই করছিলাম, তো সবাই আসবে। আর তোমরা তো অন্যান্য ভিডিওগুলোতে দেখেছো যে তোমাদের দাদা, বাবা, মা সবাই রান্না করে নিয়ে আসে, লিলি সবাই আসে একসাথে এসে, আর সারাদিন কিন্তু থাকে, আবার সন্ধেবেলা কিন্তু সবাই চলে যায়, আর মা, এক মা আমার কাছে থাকে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই আমাদের নার্সিংহোমের দিনগুলো কেটেছে। এই যে দেখো সবাই চলেও এসেছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা অর্ডার করেছিল, এই যে চেয়ারে রাখা, যে baby কেরিয়ার, যাই হোক কিছু একটা বলে, আমি নামটা সঠিক জানি না। তো এটার মধ্যে এখন তো ওকে রাখছি, এখন তো ও ভীষণ আরাম করে এর মধ্যে ঘুমায়, ভীষণ একটা গরম পায়, এই জন্যই হয়তো। তো খুব সুন্দর একটা সফট কিন্তু খুব সুন্দর জিনিসটা অর্ডার করেছে, তো এটা নিয়ে এসেছিলো। তো আমি বললাম এটা আজকেই কেন নিয়ে এসেছো? তো তোমাদের দাদার একটু মাথা যন্ত্রণা করছিল বলে এখানে শুয়ে পড়েছিল।
মা খা, মা বসো, মা বসো,
দুজন খাওয়াই দিছি, নুন মাছ নেবে
মা বসো। ও আমি খেয়ে নেবো, তুই মা খাই তো খাই নেবো।
না, খাওয়াই দিই। আরে এমনি তো দেবো।
মা বসো, মা বসো, মা বসো, খেয়ে নাও।
বলছি নুন লাগবে মনে হয়, দেখ তো নুন লাগবে নাকি?
চেয়ারে বসবা নাকি মা?
নুন লাগবে? নুন লাগবে?
ভাইকে দেখতে সে ফোন দেখছে।
কি রে নুন লাগবে?
একটু নুন লাগবে, দিলেও হয়, নুন বেশি করে খা। এটা আবার নড়ছে দেখো টাইম মতো।
লেবু আছে করা যাবে না, মাখালে হয়। এমনি নাড়াচাড়া দিলে ভাত খাওয়া যাবে, একদম নরম। মাছ মাছ মাছ, কত কষ্ট মাছ নিয়ে এসে।
পেশেন্ট তো হয়েছে মা।
अच्छा नहीं है, संडे है ना इसलिए बंद है ये।
बाय बाय बाबू को बोलो बाय बाय।
अच्छा। हम्म। बाबू सो रहा है, ज्यादा वो ना करो।
मैंने कोशिश पूरी की स्माइली लगाने की उसमें।
ओ क्या है ना, तुम एक जगह पे वीडियो करो तो स्माइली लगा पाओगी, तो इधर उधर जाने से
नहीं होगा।
वो वीडियो ऐसे घुमाने से एक जगह लग ही नहीं पाएगा।
दिक्कत हो जाती है।
बाकी।
তো দেখতেই পেলে আন্নু, কুলদীপ ভাই ওরা সবাই এসেছিল। আর এখানে দেখো ভেজ বিরিয়ানি বানিয়ে নিয়ে এসেছে সবার জন্য, যে সবাই এখানে বসে টিফিন করবে। তো আগের দিনও কিন্তু যেদিন আমার ডেলিভারি হয়েছে সেদিনও কিন্তু ওরা টিফিন বানিয়ে নিয়ে এসেছিলো আন্নু। মানে কিছু বলার নেই, মানে এত করেছে না, কিছু সত্যি বলার নেই, ওরা খুবই করেছে আর করেও। তো যাই হোক, এরপরে আমি baby কে তোমাদের দেখাবো। তো দেখো এটা হচ্ছে ফার্স্ট যখন বাড়ির সবাইকে যখন দেখিয়েছিল, তো এই এটা হচ্ছে সেই ভিডিওটা। তো আর কি বলবো, তোমরা ওকে আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হয়। আর এখানে দেখো যখন আমার কাছে ওকে দিয়েছিল, তো ও আগে তো আমি ওটিতে বসে একবার ওকে দেখেছি, একবার না আমি দুবার দেখতে, আরেকবার দেখতে চেয়েছিলাম, একবার তো একটুখানি দেখিয়ে নিয়ে গেছিলো। তো পরে আমি বলেছিলাম যে ওটিতে তো অনেকক্ষণ টাইম লাগে না রেডি করতে, তো সেলাই টেলাই করা এগুলো তো অনেক টাইম লাগে, তো আমি আরেকবার দেখাতে বলেছিলাম বলে আমাকে আরেকবার দেখিয়েছিল। তো এখানে তো আমাকে কেবিনে আমাকে যখন শিফট করলো তারপরে ওকে দিয়েছে। তো এইগুলো কিন্তু সেই দিনেরই ভিডিও ওর। তারপরে তো আমি ওকে আর সেইভাবে সত্যি কথা বলতে ঘরে এসে সেইভাবে ক্যামেরা করা হয়নি, আর করাটাও ঠিক না, একদম ছোট বাচ্চা যেহেতু। আর এখানে এই যে আমার <laughs> বড়জন, তো যাই হোক ওকেও তোমরা আশীর্বাদ করো, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। আর এখানে দেখো ওই দিনই কিন্তু সবাইকে ও এরকমভাবেই তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো যাই হোক, আর এখানে আবার আমি তোমাদেরকে একুশ দিনে যখন আমাদের আতুর উঠবে, তো এখন তো আমাদের আতুর চলছে, সবাই জানো, যারা আমাদের মতো বেঙ্গলি তারা তো জানোই যে একুশ দিনে আমাদের আতুর উঠবে, সেই দিন পুজো হবে। তো সেই দিনও আমি তোমাদের খুব ভালো করে কিন্তু আমি ভিডিও করে আমি দেখাবো, ভালো জামা কাপড় পরিয়ে, তখন ও একটু বড়ও হবে। তো এটাই হচ্ছে। আর ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার ভিডিওটা শেয়ার করো তাহলে আমার ভীষণই ভালো হবে, আরও অনেক লোকের মধ্যে ভিডিওটা অনেকে দেখতে পাবে। আর এমনিতে আমার ভিডিওগুলো তোমরা অনেকেই দেখছো আর আমাকে অনেকেই সাপোর্ট করছো, আমার খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করো। আর ওদেরকে কিন্তু দুই ভাই বোনকেই কিন্তু আশীর্বাদ করতে কিন্তু কেউ ভুলো না। সবাইকে ধন্যবাদ।